নমস্কার। এখানে উপস্থিত আমাদের প্রধান শিক্ষক মহাশয় সহ সকল শিক্ষক শিক্ষিকাকে আমার অন্তরে প্রণাম, শ্রদ্ধা, আর সকল নবীনদের আমার অন্তরের ভালোবাসা। আজ নবীন বরণ উৎসব, তাই সকল নবীনদের আজ আমার লেখা কবিতার মাধ্যমে বরণ করে নিচ্ছি। কবিতার নাম নবীনদের করি বরণ। হে নবীন, এসো তোমরা নবশিক্ষার ছায়াতলে, নতুন প্রভাত এনে দেবে দুষ্টু তিমির পদতলে। এসো তোমরা প্রত্যয় নিয়ে জ্বালাবে নতুনের আলো, দূর করবে সমাজ থেকে কুশিক্ষার নামের কালো। এসো তোমরা হাতে নিয়ে জ্ঞানের বরণ ডালা, এই জগৎকে পরিয়ে দেবে সুশিক্ষারই মালা। তোমরা এসে সাজিয়ে দেবে শিক্ষার কুসুম কানন, জ্ঞানের তীর বিদ্ধ করবে দুষ্টু দশানন। তোমাদের আগমনে হাজার কুসুম পাপড়ি দেবে মেলে, রাত্রি শেষে পূব আকাশে রক্তিম সূর্য দোলে। সুশিক্ষার এই আঙিনাটা তোমরা করবে ধন্য, শিক্ষাটাকে তোমরা কবু ভাববে না তো পণ্য। তোমাদের প্রতি থাকবে আমাদের স্নেহ ভালোবাসা, তোমরাই করবে স্বপ্ন পূরণ আমাদের যত আশা। বই পড়ে পাবে তোমরা আলোর পথের সন্ধান, বই হবে সবার ঊর্ধ্বে সুস্থ সুন্দর জীবন বিধান। প্রভাতে জাগিয়া আগামীর পথে নতুন স্বপ্ন বুনন, করো পরিশ্রম সততার সাথে, তবেই হবে স্বপ্ন পূরণ। আলোর দুটি ছাত্র তোমরা সন্তান তুল্য, লেখো পড়ো হও বড়, দেবে সময়ের মূল্য। মেধা মননে স্বপ্ন পূরণে গিয়ে যাও সম্মুখ পানে, নিষ্ঠা ও মানবতা সততাকে লালন করিবে প্রাণে। নবসাথীরা শপথ করো, বলো পুষ্পিত বিশ্ব চাই, হানাহানি ভুলে ব্যথার গ্লানি মুছে এসো মুক্তির পাল উড়াই। নমস্কার।